হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখলে হবে বুড়া হাল। ও তুই চেখে গেলে চেখে মুখে দিবে দমে দা। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া।
জিও।
তাই তো আমার লখাই শোনা যেন যখন থেকে হয়েছে তখন থেকে যেন ঘুমিয়েই চলেছে। তাই তো আমি কিছুক্ষণ বিশ্রাম করব, তার পূর্বে আমি সিপাহীকে ডেকে নেব। কোথায় বাবা সিপাই?
যাই রানীমা, যাই যাই যাই।
এসো বাবা।
ও গোটা দেশ ঘুরিলাম রে, মনের মতন মেয়ে পেলাম না। ও গোটা দেশ ঘুরিলাম রে, মনের মতন মেয়ে পেলাম না। পটাশ পটাশ। রানীমা রানীমা, আপনি ডাকছিস?
এ কি বলছো বাবা? ও বাবা বলে না, বলো যে রানীমা আপনি ডেকেছেন।
তাহলে আপনি ডেকেছেন কেন? কেন
কেন ডেকেছে জানো বাবা? তুমি কিছুক্ষণ দাঁড় পাহারা দেবে আর আমি অন্তর্মহলে কিছুক্ষণ বিশ্রাম করব।
বলছি কি রানীমা, আমি কার দ্বার পাহারা দেবো?
বলো বাবা। কেন এত বড় রাজবাড়ি, আমি যেই ঘরে থাকবো তার বাইরে তুমি থাকবে।
ও দরজা আগে বলবেন তো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আপনি বিশ্রাম করুন।
বেশ বাবা।
এ বেটি আয় রে, আয় রে, সদাগরের বাড়িতে চলে এসেছি। হ্যাঁ রে, এত বড় গেট কি করে ঢুকবো? তা গেটটা একটু তাহলে খোল।
ফুলকপি ফুলকপি বাঁধাকপি বাঁধাকপি, খাইলে তোরা খাইলে তোরা।
ডাক রে,
ও রাজবাড়ির দাসী মাগিরা কেউ আছে? তাহলে কি বলে, বাড়িতে কেউ আছে?
মনে হচ্ছে কেউ নাই। দরজাটা ধাক্কা দে তো। এ কি রে, দরজা ভেঙে গেল নাকি?
Potash, urea, M P K, ফসফেট ঘাস মরা বিষ। কে যেন আমার পাছার মধ্যে লাথি মারলো দেখি। চটাম।
এত দেরি কেন? হ্যাঁ, এত দেরি কেন? বেটা এত দেরি কেন? হ্যাঁ, কি করছিলে? খৈনি বলছিলে? হ্যাঁ, কিসের দেরি এত?
আ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একেবারে কি বলছি কি তোমরা কে গো?
চিনতে পারছো না?
কেন চিনতে পারছি না?
ও হ্যাঁ, এবার চিনতে পেরেছি চিনতে পেরেছি।
হ্যাঁ, চিনতে পারছো না?
তো তোরা তোমরা কেন এসছো?
কেন এসেছি মানে?
হ্যাঁ,
কেন আমরা কেন বাড়িতে যাই জানো না?
খেলাধুলা করতে।
হ্যাঁ রে মা।
হ্যাঁ, এর গলাটা মনে হচ্ছে এরকম। ঠিক আছে ঠিক আছে, আমি বাইরে থেকে শুনে আসি। বাইরে যাও বাইরে যাও। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, বাইরে যাও বাইরে যাও। চটাম। রানিমা রানিমা, বাইরে হিজড়ে মাসিরা এসছে।
কি হলো বাবা? তাই নাকি?
হ্যাঁ
তাদেরকে তুমি সুসম্মানে ভিতরে নিয়ে এসো।
বেশ বেশ বেশ। চটাম মাসি।
কি বেটা,
হ্যাঁ
আমার সঙ্গে চলো শ্মশানে।
কোথায়? এই, আমরা শ্মশানে যাব? আমরা কি মরা মানুষ?
আরে আমি তো নিয়ে যেতে চাইছি না, রানিমা আমাকে বললো।
তাহলে রানীমা আমাদের শ্মশানে নিয়ে যেতে বললো?
হ্যাঁ
না, তোমার হয়তো ভুল হচ্ছে, যাও শুনে এসো, যাও।
ঠিক আছে থাকো। চটাম। রানিমা, তারা তো যেতে চাইছে না শ্মশানে।
কি হলো? কোথায়? এ কি বলছো বাবা?
হ্যাঁ
আমি তোমাকে তাদেরকে শ্মশানে নিয়ে যেতে বলেছি?
আপনি বলছেন, আপনি আবার পাল্টে যাচ্ছে।
এদিকে এদিকে শোনো বাবা, আমি বলেছি সুসম্মানে, মানে ব্যাপার হচ্ছে আদর যত্ন করে ভিতরে নিয়ে এসো।
হুম, ও আমি উল্টা কেন শুনতে পেরেছি জানেন?
কেন
আজকে বুধবার, তার জন্য। ঠিক আছে চটাম। মাসি চলে আসো আমার সঙ্গে সঙ্গে, আমার সঙ্গে চলে আসো।
চল বেটা। হ্যাঁ, এ কি এত ক্যাকড়া ব্যাকড়া রাস্তা কেন?
এটা রাজবাড়ির রাস্তা, চলে আসো।
ও নমস্কার নমস্কার রানীমা, নমস্কার, প্রণাম।
সব পরিষ্কার সব পরিষ্কার সব পরিষ্কার।
মাসি?
হ্যাঁ মা, আমরা এসেছি, খবর পেয়েছি আপনার গৃহে নাকি ফুটফুটে সন্তান হয়েছে।
সত্যিই বলেছ মা, আমি এক এক করে ছয় সন্তান হারাবার পর যেন আবার সুন্দর করে এক সন্তান পেয়েছি।
রানীমা, শাড়িটা কোথা থেকে নিয়েছেন?
বলো মা। কেন মা, আমার কি রাজবাড়িতে টাকার অভাব আছে?
না, খুব সুন্দর লাগছে তো শাড়িটা।
তাই নাকি?
হ্যাঁ।
তুমি নেবে?
হ্যাঁ।
বেশ, আমার পড়া হয়ে গেলে তোমাকে আমি খুলে দিয়ে দেব।
পরা শাড়িটা আপনি আমাকে দেবেন?
এরকম আরেকটা দেবো।
ও ঠিক আছে, ঠিক আছে রানীমা দেন।
ও পীড়িত করে হেলে করলে সজনী, তোরা শুধু হাসে গেলে আমি চলে যাই। হুম রানীমা।
আমাকে কিছু বলবেন?
হ্যাঁ বাবা, আমি মাসিদের হস্তে আমার সন্তানকে তুলে দিয়েছি, তুমি তাদের সাথে থাকবে।
হুম হুম হুম
তোমার ভাই যদি কান্না করে তুমি আমার কাছে নিয়ে আসবে।
বেশ বেশ বেশ, যান যান যান। বলছি কি, এটা তোমার ভাই হচ্ছে, মানে এটা হচ্ছে রাজবাড়ির সবার সবার দ্বারা যাবে, একজনকেও ফাঁকি মারবে না।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তাহলে তোমরা যাও, আমি আসি। হ্যাঁ,
এই শোনো শোনো, হ্যালো, এক্সকিউজ মি, এদিকে এদিকে।
না না আমি আসি, না না আমি আসি।
ঠিক আছে, তাহলে আমরা বাচ্চা নিয়ে নাচ গান করি। নাচ গান করার পর সারা চম্পক নগরে যাব, সবার আশীর্বাদ নিয়ে আসবো, কেমন? বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে তুই, বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে তুই, বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে তুই। ছেলের মাসি রে বড় হাসি খুশি রে, ছেলের মাসি রে বড় হাসি খুশি রে। একশো টাকা একশো টাকা করে গেলেন দান রে, ও আনন্দের বাছা কাঁদিস না রে তুই। কই দাঁড়াও, যুগ যুগ জিও জিও রে লাল্লা। আস্তে মা আস্তে, এটা খাওয়ার জিনিস নয় মা। যুগ যুগ জিও জিও রে লাল্লা জিও, মামিকে गोदी में খেলত রহিও হাসত রহিও। আর এটা কে? এর মা কই? একশো টাকা নিয়ে আসো। আর এক কাজ কর মা, তুই ওই যে চলে যা সুফলের কাছে। হ্যাঁ যা। ছেলের নানা রে করে আনা গোনা রে, কি আ কত? পঞ্চাশ টাকা? না না না, পঞ্চাশ টাকা হবে না, না না পঞ্চাশ টাকা হবে না, একশো টাকা লাগবে, একশো টাকার নিচে হবে না।
না না হবে না, হবে না, পঞ্চাশ টাকা হবে না। ছেলের নানা রে বরে আনা গোনা রে।
গুরুমা
কি
ও দিচ্ছে না, না
দিচ্ছে না? ঘাড়ের উপর চড়ে বস। দিবে না মানে?
সব পকেট খালি, সত্তর টাকা বের হয়েছে।
আচ্ছা, সুফলের বউয়ের কাছে, সুফলের বউয়ের কাছে
একটা কাকা আছে বলে, কাকা।
কাকা ওই যে তপন আছে, তপন,
ও তোমার মিতা নাকি?
তপন আমার মেয়ে কেন হবে?
তোমার নাম তো তপন নয়। ঠিক আছে ঠিক আছে
চারটে আছে, চারটে, চার ভাই আছে, চার ভাইয়ের কাছে একশো একশো করে চারশো।
ঠিক আছে।
হ্যাঁ, একশো টাকার নিচে হবে না। ঠিক আছে, তুই ওইদিকে বাচ্চা নিয়ে থাক, আমরা তাদের নাচ গান করি, কেমন? এক নজরে না দেখিলে বন্ধু।
গুরুমা এদিকে আমাকে পঞ্চাশ টাকা দিচ্ছে।
কে
ওই বাচ্চার মা।
এই বাচ্চার মা?
হ্যাঁ
না না, পঞ্চাশ টাকা হবে না, আগেই বলেছি একশো টাকা।
গুরুমা সবাই পঞ্চাশ টাকা করে দিচ্ছে,
আরে ঘাড়ের উপর চড়ে বসতে পারিস না, হিজড়ে হয়েছিস কিসের জন্যে?
আমাকে ফুসলাচ্ছে।
কাপড়ের ঘরে চারে উঠা,
দেখে বেড়ানোকে।
কাপড় চারে উঠা, দিবে না কেমন পঞ্চাশ টাকা দিচ্ছে সবাই। এ আমরা রোজ রোজ আসবো নাকি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই বাচ্চার মা কই? আগে বাচ্চাটাকে নিয়ে যা, তারপর আমি দেখছি। এখানে আসো, এখানে আসো। তুমি বাচ্চার মা? পয়সা কই? না পয়সা নিয়ে আসো, নাহলে দিব না। আরে এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু প্রাণ যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা। মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়? তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জল প্রেম জ্বালা। মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়? তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। প্রাণ তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ।